আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার ফিরনির রেসিপি, তাও আবার ফিরনি মিক্স দিয়ে। এটা ঝটপট খুব সহজেই বানিয়ে নিতে পারবেন যে কেউ। এই ফিরনিটা তৈরি করতে কোনো কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধের প্রয়োজন নেই, শুধু লিকুইড দুধ দিয়ে রান্না করা যায় আর এটা খেতে অনেক বেশি মজা। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আমি এখানে দু প্যাকেট ফিরনি মিক্স নিয়েছি, আপনারা চাইলে একটাও নিতে পারেন, দুটোর বেশিও নিতে পারেন, প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। আর এগুলো আমি ঢেলে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আর এই ফিরনি মিক্সের মাঝে সব কিছু দেওয়া থাকে, আপনারা চাইলে কোনো কিছু বাড়তি অ্যাড করতে পারেন আর মন চাইলে নাও অ্যাড করতে পারেন। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর আমি তিন কেজি দুধ জাল করে দেড় কেজি করে নিয়েছি, সেটা এখন আমি দিয়ে দিলাম। ভিডিও লং হবে দেখে দুধটা জাল করা আমি স্কিপ করেছি। দেন এখন আমি এর মাঝে ফিরনি মিক্সটা অ্যাড করে দিব, আপনারা দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি একটু পর পর এটা নাড়িয়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এ পর্যায়ে অ্যাড করে দিলাম কয়েকটা কিশমিশ আর দিয়ে দিলাম তেজপাতা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এটা কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি এখানে অ্যাড করে দিলাম নারিকেল কোড়া, এটা আপনাদের ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা এখন কিছুক্ষণ পর পরেই নেড়ে দিতে হবে। এভাবেই ফিরনিটা রান্না করে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে রান্না করতে হবে। দেখবেন যখন একটু ঘনত্ব হয়ে আসছে তখন চুলোর আঁচটা মিডিয়ামে দিয়ে এটা রান্না করে নেবেন। দেখতেই পারছেন আমার ফিরনিটা অলরেডি হয়ে গিয়েছে। এটা এখন আমি নামিয়ে আমার ইচ্ছে মতো পরিবেশন করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিবেশন করে নিতে পারেন। আমি ড্রাই ফ্রুট দিয়ে পরিবেশন করেছি, দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতে দুর্দান্ত মজাদার। আর এই ফিরনিটা পরিবারের বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।